পাঁচই মার্চ থেকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। তবে অনেকের অ্যাকাউন্টে কিন্তু এখনও টাকা ঢোকেনি। যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তারা কি করবেন? এবং বয়স্ক ভাতা ও বিধবা ভাতাও কিন্তু ইতিমধ্যে ঢোকা শুরু হয়ে গেছে। এই বয়স্ক ভাতা এবং বিধবা ভাতাও কিন্তু অনেকের অ্যাকাউন্টে ঢোকেনি, তারা কি করবেন? আজকের ভিডিওতে এই বিষয়গুলি সম্পর্কে আপনাদের জানাবো, তাই ভিডিওটি দেখতে থাকুন। পাঁচই মার্চ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকার পর এখনও অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি। যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবেন এবং সাথে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসও চেক করে নেবেন। অনেক সময় অ্যাকাউন্টের প্রবলেম থাকলে বা বিভিন্ন ধরনের সার্ভারের প্রবলেম থাকলে অ্যাকাউন্টে টাকা ঢুকতে অনেকটা দেরি হয় এবং সবার টাকা একসঙ্গে ঢোকে না। তাই আপনারা কিছুদিন অপেক্ষা করুন, আপনাদের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে আপনারা এক কাজ করতে পারেন, আপনাদের ওখানে দুয়ারে সরকার অথবা কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করে সেখানে সরকারি আধিকারিকদের সাথে দেখা করে কথা বলতে পারেন। তাহলেই আপনারা আপনাদের এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কেন ঢুকছে না তার পুরো সমাধান ওখান থেকেই পেয়ে যাবেন। এবার আসি বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা নিয়ে। বিধবা ভাতা ও বয়স্ক ভাতা কিন্তু ইতিমধ্যে ঢোকা শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের অ্যাকাউন্ট চেক করে নেবেন। তবে বিধবা ভাতা ও বয়স্ক ভাতা কিন্তু সকলের অ্যাকাউন্টে একসঙ্গে ঢোকে না, তাই এই টাকা এক একজনের অ্যাকাউন্টে এক এক সময়ে ঢোকে। বেশিরভাগ সময়ে দেখা যায় যে বিধবা ভাতা এবং বয়স্ক ভাতার টাকা মাসের শুরুতেই ঢোকা শুরু হয় এবং মাসের শেষ পর্যন্ত চলতে থাকে। অর্থাৎ মাসের দুই তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, আঠারো, কুড়ি, পঁচিশ তারিখেও টাকা ঢোকে। তাই যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তারা অপেক্ষা করতে থাকুন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং যাদের অ্যাকাউন্টে টাকা একটু দেরিতে ঢোকে তারা মাসের কুড়ি তারিখের পর অ্যাকাউন্ট চেক করে নেবেন, দেখবেন টাকা ঢুকে গেছে। তবে অনেকের কিন্তু এই বিধবা ভাতা এবং বয়স্ক ভাতার টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে, তারা কি করবেন? যাদের টাকা ঢোকা বন্ধ হয়ে গেছে তারা আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা সবচেয়ে ভালো হয় বিডিও অফিসে গিয়ে যদি যোগাযোগ করতে পারেন, সেখানে আপনার সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ বিডিও অফিসে যোগাযোগ করলে এই ধরনের সমস্যাগুলির সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যায়।